শিল্পী আবুল সরকার আল্লাহর শানে বেয়াদবি করেছে, তাকে নিয়ে কটাক্ষ করেছে, তাই তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। ভালো কথা, আমিও চাই একজন মুসলিম হিসেবে আল্লাহর শানে যে বেয়াদবি করবে তার শাস্তি হোক। আমি এখানে আবুল সরকারের দালালি করতেও আসি নাই কিংবা তার পক্ষ নিয়ে সাফাই গাইতেও আসি নাই। আমার কথা হলো, আইন তো সবার জন্য সমান। আল্লাহর শানে বেয়াদবি করার কারণে, আল্লাহর শানে কটাক্ষ করার কারণে যদি আবুল সরকারের শাস্তি হয়, যখন মিজানুর রহমান আজহারি আল্লাহ তাআলাকে হালা বলে সম্বোধন করেছিল, রাসূলকে হালা বলে সম্বোধন করেছিল, তখন কেন তার শাস্তি হলো না? তিনি যখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন তিনি ইনটেক না, তিনি ভার্জিন না, যেখানে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনা সমস্ত উম্মতে মুমিনদের জন্য মা, সেই মায়ের শানে বেয়াদবি করার জন্য কেন তার শাস্তি হলো না? এমনকি মিজানুর রহমান আজহারি তার আরো একটা বক্তৃতায় বলেছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি একদিন মাগরিবের সময় মদ খেয়ে মাতাল হয়ে সূরা ভুল পড়েছিল, সূরার তেলাওয়াত ভুল করেছিল। নাউজুবিল্লাহ। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ও আলিওয়ান বাবুহা, অর্থাৎ আমি যদি হয়ে থাকি একটি জ্ঞানের শহর, সেই শহরের প্রবেশদ্বার হলো আলী। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে এরকম কথা বলার কারণে কেন আজহারির বিচার হলো না? এবং কি আমির হামজা কোরআনের 56 জায়গায় ভুল পেয়েছে, এবং কি কাজী ইব্রাহিম যখন বলেছিল ডক্টর ইউনূস নাকি নবীদের মাধ্যম এবং কি নবুয়তের মাধ্যমে নাকি তাকে আল্লাহ পাক বাংলাদেশের আসনে বসিয়েছে, তাহলে তার বিচার হলো না কেন, যেখানে নবীদের সাথে তুলনা করা হয়েছে? এবং কি মাওলানা তারক মানোয়ার বলেছেন কোরআন এবং হাদিসের মধ্যে নাকি ডোনাল্ড ট্রাম্পের নাম এসেছে, এমন কথাও তো তিনি বলেছেন, তার বিচার হলো না কেন? জামায়াত ইসলামের নেতা শিশির মনির রোজা, পূজা এবং কৃষ্ণ ভগবানকে রাসূলদের সাথে একত্রিত করেছে, তার বিচার হলো না কেন? এগুলাতে কি ইসলামের অবমাননা হয় নাই? এবং কি জামায়াতে ইসলামের অনেকেই বলতেছে দাঁড়িপাল্লায় ভোট দিলে মুসলমান হওয়া যাবে, না দিলে হওয়া যাবে না। এবং কি দাঁড়িপাল্লায় ভোট দেওয়া এটা দুনিয়ার জন্য না, এটা আখেরাতের জন্য, আপনাকে মুসলমান হইতে হবে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার মাধ্যমে। তো এখন তো প্রশ্ন আসে তাই না, যে যারা বাংলাদেশের বাহিরে আছে অন্যান্য কান্ট্রিগুলা, তারা তো দাঁড়িপাল্লায় ভোট দিতে পারবে না, তাহলে তারা কি মুসলমান না হয়ে মারা যাবে? তারা কি অমুসলিম হয়ে কবরে যাবে? সৌদি আরবের মতো একটি দেশের সকল মুসলিমরাও কি অমুসলিম হিসেবে কবরে যাবে? কারণ তারা তো দাঁড়িপাল্লায় ভোট দিতে পারবে না। তো আমার কথা হলো, তাদের এইসব উদ্ভট কথায় কি ইসলাম অবমাননা হয় না? কোরআনের অবমাননা হয় নাই? এবং কি চরমোনাইয়ের পীর সাহেব তো বলেছিল শুধু কোরআন কিছুই না, এটা নাকি শুভঙ্করের ফাঁকি, এগুলাকে কি কোরআন অবমাননা বলা হয় না? তো আমার কথা হলো, তাদেরকে কেন আইনের আওতায় আনা হয় না? তাদেরকে কেন গ্রেফতার করা হয় না? তাদের বিরুদ্ধে কেন সোচ্চার হচ্ছে না কথিত এইসব তৌহিদি জনতা? তাই আমার এখানে কথা হলো, আল্লাহকে নিয়ে কটাক্ষ করার কারণে যদি বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেফতার করা যেতে পারে, তাহলে এই যে এতগুলো লোকের নাম বললাম, তাদেরকে কেন গ্রেফতার করা যাবে না? আল্লাহকে কটাক্ষ করার জন্য আইন সবার জন্যই সমান, সে মোল্লা হোক কিংবা সাধারণ জনগণ হোক কিংবা বাউল হোক, সবার বেলাতে একই সুর উচ্চারণ করতে হবে, সোচ্চার থাকতে হবে। তখন কোথায় গিয়ে লুকায় এইসব তৌহিদি চেতনা? মাদ্রাসাগুলোতে যখন শিশু ছেলেদেরকে বলাৎকার করা হয় তখন কোথায় থাকে তৌহিদি জনতা? যখন নারীদের মাদ্রাসাতে কিছু এতিম মেয়েদেরকে ধর্ষণ করা হয় তখন কোথায় থাকে এই তৌহিদি চেতনা? প্রশ্নের সঠিক জবাব দিবেন আপনারা।
এইগুলা কি ইসলামকে বিকৃত করা হয় না? এবং কি সেই সাথে আপনাদেরকে আরো একটা কথা বলতে চাই আমার গতকালকের একটা ভিডিওর ব্যাপারে। গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম যে বাউলদের বাড়িঘরে কেন আঘাত করা হইতেছে, সাধারণ মানুষকে কেন রক্তাক্ত করা হচ্ছে। সেইখানে কিছু অতি উৎসাহী মানুষ আইসা আমারে প্রশ্ন করতেছেন, আমার কাছে কি আল্লাহর চেয়ে বাউলদের সম্মান বেশি হয়ে গেছে? কখনোই না। আমি একজন মুসলিম, আমার কাছে সর্বোচ্চ সম্মানের অধিকারী মহান আল্লাহ পাক এবং কি আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আমার পিতামাতা, তারপরে হচ্ছে অন্য সকল। কিন্তু আমার কথাগুলো আপনারা অনেকেই বুঝতে ভুল করছেন। অনেকে তো আমাকে বলতেছেন আমার সাথে দেখা করবেন, আমার সাথে নাকি ঝগড়া করবেন। তো সমস্যা নাই, আইসেন, সামনাসামনি আইসে দেখা করেন, দাওয়াত রইল আপনাদেরকে। আমার কথাগুলো ছিল বাউলকে গ্রেফতার করেছে সেজন্য নয়, আমার কথাগুলো ছিল সেই বাড়িঘরগুলোতে কেন হামলা করা হলো, সাধারণ বাউল ভক্তদের উপরে কেন রক্তাক্ত করা হলো, কেন তাদের উপরে আক্রমণ করা হলো। যে অন্যায় করেছে তাকে শাস্তি দিবেন, একজনের অপরাধ আরেকজনের উপরে চাপিয়ে দেওয়া কখনোই কোনো বোধগম্য নয়। এটা ইসলামের কোথাও নেই যে একজনের অপরাধ আপনি আরেকজনের উপরে চাপিয়ে দিবেন। বর্তমান বাংলাদেশটাকে আমরা স্বাধীন স্বাধীন বলে বলে কিছু অমানুষকে আমরা তৌহিদি জনতার নাম নিয়ে সারা দেশে অশান্তি সৃষ্টি করতে দেখেছি। এবং কি এই বিষয় নিয়ে কথা বলার কারণে অনেকে আমাকে বলেছেন আমি নাকি মাজার পূজারী। তো বলি সমস্যা নাই, সত্য বলার কারণে যদি আপনার কাছে আমাকে মাজার পূজারী মনে হয় তাহলে ভেবে নেন আমি মাজার পূজারী, সমস্যা নেই, কারণ আপনার ভাবনায় আমার কিছু যায় আসে না। দুনিয়ার সকল জ্ঞান মহান আল্লাহ পাক শুধু আপনাকেই দেয় নাই। একটা কথা মনে রাখবেন, সকল সৃষ্টির মাঝে জ্ঞান বিরাজমান, প্রত্যেক সৃষ্টির মাঝে রয়েছে বিবেকবোধ। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, অল্প জ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ, ঊর্ধ্বজ্ঞানীর স্বভাব নরম, শান্ত তাহার রূপ। অথচ এই কথাগুলা কিছু কিছু বোকারামেরা বুঝতেই পারে না। সর্বশেষ আবারও বলি, আইন সবার জন্য সমান হবে। সত্যের পক্ষে প্রতিবাদী কণ্ঠ সবসময়।